কসবাকাণ্ড নিয়ে এটুকুই বলার আছে যে তৃণমূল কংগ্রেস খ্যাপা ষাঁড় হয়ে গিয়েছে। শেষের সেদিন ভয়ঙ্কর, বুঝতে পারছে। আরজিকরের ঘটনায় লক্ষ লক্ষ মানুষের রাস্তায় নামা দেখেও মতি ফেরেনি। ছাব্বিশ হাজার চাকরিহারা মানুষ, তাদের যন্ত্রণা, তারা যখন কথা বলতে যাচ্ছেন, যেভাবে পুলিশ অমানবিকভাবে লাঠি চালিয়েছে লাথি চালিয়েছে এবং আরও অমানবিক হলো তারপরে রাজ্য সরকারের শীর্ষকর্তারা তারা সন্ধেবেলা প্রেসমিট করে বলছেন একটু মাইল্ড আক্রমণ আমাদের করতে হয়েছিল। আসলে অমানবিক তৃণমূল, ক্ষমতা মাথায় উঠে গেছে, দম্ভ মাথায় উঠে গেছে, ভুলে গেছে যে এই বাংলা থেকেই একদিন তৈরি হয়েছিল দড়ি ধরে মারো টান, রাজা হবে খান খান, এই কথা। ব্রাত্যবাবুকে আমি ধন্যবাদ জানাবো প্রথমেই যে ডিআই অফিসে চাকরিহারারা গিয়েছেন, আর কেউ যে ওদের ওপর গাড়ি চালিয়ে দেয়নি যাদবপুর ইউনিভার্সিটির মতো, এইটুকু অন্তত বাঁচোয়া। ব্রাত্যবাবুরা যে গাড়ি চালিয়ে দেননি এইটুকুর জন্য ধন্যবাদ। যারা ডিআই অফিসে চাকরিহারা শিক্ষকরা যাবে সেটা তো স্বাভাবিক, চোরেরা সব শিক্ষা দপ্তর ঘিরে বসে থাকবে সেটা তো উচিত না, যা স্বাভাবিক সেটা হয়েছে। কিন্তু ডিআই অফিস সহ বিভিন্ন জায়গায় বিভিন্ন স্তরে দুর্নীতি করা লোকেরা বসে আছে দেখে অরিজিনাল শিক্ষকদের, অরিজিনাল চাকরিহারা যাদের সাথে লেখাপড়ার সম্পর্ক আছে তাদের দেখে তাদের গাত্রদাহ হয়েছে, পুলিশ লেলিয়ে দিয়েছে।